প্রান্তিক, এই যে একটা সাম্প্রদায়িকতা সৃষ্টি করার বারবার প্রসঙ্গ উঠছে, কারণ বর্তমান প্রসঙ্গে দাঁড়িয়ে, বর্তমান সমাজে দাঁড়িয়ে এটাই সব থেকে বড় প্রসঙ্গ, সাম্প্রদায়িকতা। এখন সন্দেশখালী ইস্যুটা একটা বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে, যেখানে গিয়ে suvendu Adhikari বলছেন যে আমি বাড়ি বাড়ি গীতা দেব, এবং তিনি একদম সরাসরি বলছেন যে হিন্দু রাষ্ট্র করতে হবে, হিন্দু রাজ্য করতে হবে 2026-এ। কি বলবে এই যে বারবার সাম্প্রদায়িকতা এবং মুসলমান মানেই জঙ্গি, মাদ্রাসায় জঙ্গি তৈরি? কারণ আমরা পার্সোনালি ফ্যাক্ট চেক করে এলাম মাদ্রাসায় বিভিন্ন মুর্শিদাবাদ বেলডাঙ্গায় অঞ্চলে গিয়ে, সেখানে আমরা দেখলাম যে যেগুলোকে মাদ্রাসা বলে মাদ্রাসায় জঙ্গি চাষ হচ্ছে, কোট আনকোট আমি যে বলছি সেরকমভাবে কথা বলা হয়েছে, সেগুলোতে আদতেই কোনো জঙ্গি নেই এবং তার সঙ্গে সঙ্গে ভুল মাদ্রাসার ছবি দেখানো হয়েছে।
এটা তো পুরোপুরি একটা এজেন্ডা তৈরি করা হচ্ছে, এটা একটা এজেন্ডা তৈরি করছে। আসলে এতে ক্ষতিই হচ্ছে। আমি দেখুন, আমি জানি না শুভেন্দুবাবুর এজেন্ডা কী বা বিজেপি কী লাইন আপে ভাবছে, আমি তো সেই দলটি এখনও করি না, কিন্তু আমি একটা কথাই বলছি যে এই পার্সপেক্টিভটা ঠিক নয় আর কি। দেখুন, ধর্ম না বাংলায় বিশেষ করে, ভারতবর্ষ তো অবশ্যই, বাংলার মানুষ কোনোদিন ধর্মীয় মেরুকরণকে মেনে নেয়নি, কোনোদিন মেরুকরণকে মেনেও নেবে না। আর ভারতবর্ষের ক্ষেত্রে আমি বলবো কিছু কিছু পার্টিকুলার রিজিয়ন ছাড়া মোস্টলি ভারতবর্ষ বরাবরই ধর্মীয় বেড়াজালের অনেক ঊর্ধ্বে। আসলে ভারতবর্ষ তো এমন একটা দেশ, আমরা সবাই জানি, যেখানে মহাত্মা গান্ধী বা নেতাজির যতটা ভূমিকা আছে ঠিক ততটাই খান আব্দুল গাফফার খানের ভূমিকা আছে, মৌলানা আব্দুল কালাম আজাদের ভূমিকা আছে। কারণ আমরা সব থেকে জানি যে নেতাজিকে আমরা বীর সন্তান দেবতা হিসেবে পুজো করি, সেই নেতাজির সঙ্গী যিনি, তিনি ছিলেন হাবিবুর রহমান। তো এই দেশটা এভাবেই গ্রো আপ করেছে। আমরা ভারতবর্ষ স্বাধীনতা কখনোই পেত না যদি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে লড়াই না হতো ব্রিটিশ শাসনের বিরুদ্ধে। তো সেই জায়গায় এই ন্যারেটিভটা সেট করা না, বাংলায় তো তাদের এই কারণে ক্ষতি হচ্ছে, এটা আমরা দেখতেই পাচ্ছি বাংলায়। আমার মনে হয় ভারতবর্ষের ক্ষেত্রেও এই ক্ষতির জায়গাটা আছে। এবং আমার মনে হয় কোনো রাজনৈতিক দলেরই না ধর্মীয় মেরুকরণ করা উচিত নয়। ধর্ম ধর্মের পথে চলুক, রাজনীতি রাজনীতির পথে চলুক। আমি ঘরে ঘরে গীতা দেওয়ার পরিপন্থী নই, দিতেই পারেন গীতা ওনারা যদি মনে করেন, কিন্তু ঘরে ঘরে যদি কেউ মনে করে যে এসে কোরআনও দেবো, তাতেও কোনো অসুবিধা নেই। আমি কোন ধর্ম চুজ করব, ধর্ম মানে কি আমি যেটা ধারণ করছি, আমি কি ধারণ করব এটা আমার ব্যক্তিগত চয়েস। কিন্তু সেক্ষেত্রে যদি এটাকে ইনজেক্ট করে দেওয়া হয় যে এই ধর্ম করতে হবে, এই রাষ্ট্র করতে হবে, আমার মনে হয় তার পরিণতি বাংলাদেশ দেখছে, বাংলাদেশ ইসলামিক কান্ট্রি, কি হচ্ছে আজকে, ভয়ানক পরিস্থিতি। তো ভারতবর্ষের সব থেকে গরিমাই তো ভারতবর্ষের সেকুলার কন্টেন্টটা। এবং অদ্ভুত, আপনি যদি ভারতবর্ষের সংবিধান দেখেন, খুব খুব গুরুত্বপূর্ণ, 1950 সালে 26শে জানুয়ারি সংবিধান প্রবর্তন হল, কেম ইনটু ফোর্স। বাট সেই সময় ভারতবর্ষের সংবিধানের প্রস্তাবনায় কিন্তু ধর্মনিরপেক্ষ কথাটা ছিল না।
1974 সালে ধর্মনিরপেক্ষ কথাটা আসে, কিন্তু ধর্মনিরপেক্ষ কথাটা না থাকলেও ভারতবর্ষে সব ধর্ম ছিল। কিন্তু এটাই হচ্ছে ভারতবর্ষের এসেন্স। মানে 50 থেকে 74, প্রায় 24 বছর ধর্মনিরপেক্ষ কথা নেই, কিন্তু সর্বধর্ম খুব সুন্দরভাবে আছে। তো এইটাকে খর্ব করে আমার মনে হয় না যে ভারতবর্ষে তাদের এস্টাবলিশমেন্টটা এগোতে পারবে। কিছু কিছু জায়গায় হচ্ছে, বাট এখন তো অনেক বেশি মানুষ এডুকেটেড হচ্ছে, মানুষ অনেক বেশি গ্রোন আপ হচ্ছে, অনেক বেশি পৃথিবীর বৃহত্তর পৃথিবীর সাথে সংযোজিত হচ্ছে। তো সেই জায়গায় মনে হয় এই ন্যারেটিভটা কাজ করবে না এবং করছেও না, সেটা দেখা যাচ্ছে।
বিজেপি নেতা সুকান্ত মজুমদারের প্রসঙ্গে আমি একটু আসছি। সুকান্ত মজুমদার সম্প্রতি একটি মন্তব্য করেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বিএসএফকে আক্রমণ করছেন বিভিন্ন রকম ভাবে, তার সঙ্গে তিনি বলছেন যে পাকিস্তান হলে হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় এরকম মন্তব্য করতেন না। একটা দেশদ্রোহী প্রমাণ করার চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, কি বলবেন?
না, এটা বোকা বোকা কমেন্ট আমার মনে হয়েছে। তিনি সুকান্ত মজুমদার বিজ্ঞ অভিজ্ঞ প্রশাসনিক ব্যক্তিত্ব, বিজ্ঞ অভিজ্ঞ রাজনৈতিক ব্যক্তিত্ব হতেই পারেন, তবে উইথ ডিউ রেসপেক্ট আমার মনে হয়েছে এটা খুবই বোকা বোকা কমেন্ট। পাকিস্তান হলে বলতে পারতেন না, বাংলাদেশ বলে বলতে পারছেন। এটা তো একরকমের ওই যে বলা হয়ে গেল ব্যাপারটা একই ধর্মীয়করণের চেষ্টা, কারণ পাকিস্তান ইসলামিক কান্ট্রি, তো এই যে একটা ধারণা থেকে যায় যে পাকিস্তান হলে দিদি হয়তো, যেটা বলে থাকে যে দিদি মুসলিম তোষণ করেন, দিদি তাদেরকে সাদরে গ্রহণ করে নিতেন। আমার মনে হয় এটা এরকমভাবে বলার, এরকমভাবে বিচার করার কোনো বিষয় নয়। রাজনীতি রাজনীতির জায়গায় থাকবেই। দিনের শেষে আমাদেরকে এটা মাথায় রাখতে হবে যে ধর্মীয়করণ যেন কোনো রকমভাবেই আমাদের দেশের সীমানার মধ্যে না ঢুকে পড়ে, কারণ আমরা ধর্মনিরপেক্ষ দেশে বসবাস করি। এবং প্রান্তিক যেটা বলল খুব সুন্দরভাবে যে আমাদের দেশ এমন নজির দেখিয়েছে, এমন নজির সৃষ্টি করেছে যেখানে হিন্দু মুসলিম একসঙ্গে বিভিন্ন সেক্টরে কাজ করেছে এবং একের পর এক এক সে বাড়কার এক নাম হয়ে দেখাতে পেরেছে। আর ওটা তো ওপার বাংলা তো নজরুলের দেশ আমরা জানি। তা আমার মনে হয় না মমতা বন্দ্যোপাধ্যায়ের এরকম কোনো ইন্টেনশন রয়েছে। সুকান্তবাবুকে আমার মনে হয় যে আরেকবার রেকটিফাই করে নেওয়া উচিত বিষয়টা।
রাজন্যা তো অভিনেত্রী হিসেবে কামব্যাক করলেন, বারবার প্রশ্ন উঠছে, বারবার ফ্যানেদের মধ্যে থেকে প্রশ্ন উঠছে, কারণ অভিনেত্রী হিসেবে রাজন্যার ফ্যান বেস আলাদা, রাজনৈতিক নেত্রী হিসেবে রাজন্যার ফ্যান বেস আলাদা, সেটা আমরা সোশ্যাল মিডিয়া সূত্রে হোক কি সাধারণ জগৎ সূত্রে হোক আমরা কিন্তু দেখে থাকি। রাজন্যা নেত্রী হিসেবে কামব্যাক কি করবেন, বারবার কিন্তু মানুষ তাকিয়ে বসে রয়েছে।
এটা তো অনেকটা নির্ভর করছে ওই ডিসিপ্লিনারি কমিটিটার ওপর। তো আমার মনে হয় সেই কমিটিটা যত তাড়াতাড়ি এর উত্তর দেবে তত তাড়াতাড়ি সাধারণ মানুষের কাছে এর উত্তর পৌঁছে যাবে এবং সাধারণ মানুষের মতো রাজন্যার কাছেও পৌঁছে যাবে। তবে একটা কথা, নেতা বা নেত্রী হতে গেলে আমার মনে হয় তার জন্য কোনো সাসপেনশন ম্যাটার করে না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কেও কংগ্রেস থেকে সাসপেন্ড করে দেওয়া হয়েছিল, তারপরেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের প্রত্যেকের মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দিয়েছেন। যারা পছন্দ করেন না তাদেরও সিএম তিনি, আবার যারা পছন্দ করেন তাদেরও সিএম তিনি। সুতরাং এইটা খুব ইম্পর্টেন্ট যে কে কিভাবে কামব্যাক করবে এবং কে নেতা নেত্রী হয়ে উঠবে, তার জন্য কিন্তু এই সাসপেনশনই হয়তো অনেক পরে গিয়ে দেখা যাবে অনেক বড় একটা পরিসর হয়ে গেল, অনেক বড় একটা মাঠ হয়ে গেল, ময়দান হয়ে গেল খেলার।
কিন্তু এই যে কাম ব্যাক এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা প্রসঙ্গ তুমি তুললে, সম্প্রতি একজন কংগ্রেসের বর্ষিয়ান নেতা মন্তব্য করলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে হয়তো তিনি আফসোস করছেন।
এক্স্যাক্টলি প্রদীপ বাবু,
একদম একদম প্রদীপবাবু তিনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে দরকার ছিল দলে, তিনি এখন আফসোস করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে কংগ্রেস থেকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে। কি বলবেন সেখানে?
আমার মনে হয় যে এটা মানে ওই চোখ উন্মিলিত হওয়া, ওই যে চক্ষু উন্মিলিত হওয়াটা অনেক দেরিতে হয়েছে হয়তো কংগ্রেসের, অনেক আগে হলে হয়তো অনেক ভালো হতো। তবে এটা ফ্যাক্ট, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে মমতা বন্দ্যোপাধ্যায় হয়েছেন হয়তো ওই সাসপেনশনটার পর, এবং ওই সাসপেনশনটা হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়ের চলার পথটাকে আরও বেশি মসৃণ করে তুলেছিল। তাই এইগুলো লাইফের পার্ট, অংশ, লাইফের সঙ্গে চলবে। কিন্তু দিদি আজকে দিদি হয়ে দেখাতে পেরেছেন, এইটা কিন্তু আমাদের প্রত্যেকের শেখার। একটা সাসপেনশন দিদিকে আজকে কোন জায়গায় নিয়ে গিয়েছে এবং তিনি আজকে সিএম, সফল সিএম। তাই এই সাসপেনশনটা আমার মনে হয় যদি না হতো, কংগ্রেসের কাছেই যদি এই রত্ন থেকে যেত, এই হিরে থেকে যেত, তাহলে হয়তো কংগ্রেসের আমাদের পশ্চিমবঙ্গের মাটিতে আরও অনেক বেশি কাজ করার স্কোপ থাকতো, আরও অনেক বেশি সফল দল হিসাবে আমাদের নিজেদের দেখতে পাওয়ার সুযোগ সুবিধা থাকতো।
আমার প্রশ্নটা হচ্ছে যে যেরকম ভাবে কংগ্রেসের এখন আফসোস হচ্ছে মমতা ব্যানার্জি সাসপেনশন করেছিলেন বলে, কখনো কি তৃণমূল কংগ্রেসেরও এইভাবে আফসোস হবে রাজন্যা প্রান্তিককে সাসপেনশনের জন্য?
কাল কিসনে দেখা? কাল না আপনি দেখেছেন, না আমি দেখেছি, না রাজন্যা দেখেছেন, না দলীয় নেতারা দেখেছেন। তো কে বলতে পারে যে এখনই কেউ কেউ আফসোস করছেন না? ভবিষ্যৎ তো অনেক বড় ব্যাপার, এখনই কেউ কেউ আফসোস করছেন না, এটা কে বলতে পারে? আমার কাছে তো হয়তো তারা প্রকাশ্যে লিখতে পারছেন না, আমার কাছে একাধিক মেসেজ আসে, একাধিক কলস আসে, দাদা ছবিটা তুমি ফাটিয়ে দিলে, রিলিজ করলে, অকারণে তোমাদের সাসপেন্ড করা হয়েছে। এবং কেউ কেউ এটাও বলেন তৃণমূল ছাত্র পরিষদ লাস্ট 3 মাসে সেরকম প্রোগ্রামই কিছু করে উঠতে পারেনি, সেরকম অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে না। এটা আমি গর্ব করি না, এটা আমি অহংকার করে বলছি না, বাট তৃণমূল ছাত্র পরিষদ যেভাবে চলতো সেখানে প্রান্তিক চক্রবর্তীর অনেক ইনপুটস ছিল, ক্রিয়েটিভ ইনপুটস থেকে শুরু করে কায়িক ইনপুটস, শারীরিক ইনপুটস, সমস্তটা।
তো সেখানে তো অনেকেই আফসোস করছেন, অনেকে এটা বলছেন তো ইস আজকে একটা মিছিল হলে সেই ক্রিয়েটিভটা আমরা দেখতে পাচ্ছি না। বলছে প্রচুর মেসেজ আছে, প্রকাশ্যে লিখছেন না, দলের তারা একটা ভয় আছে, তাদেরও কালকে সাসপেন্ড হয়ে যেতে পারে, প্রান্তিক চক্রবর্তীর হয়ে লিখলো বা রাজন হালদারের হয়ে লিখলো, সেটা আলাদা কথা। তো কাল কেউ দেখেনি, আরও আগামী দিন আফসোস হবে কিনা জানি না। তবে আমি এইটুকু বলি যে তৃণমূল কংগ্রেস আমি বলতে পারবো না, আমি আমার দল বলতে মমতা বন্দ্যোপাধ্যায়কে বুঝি তৃণমূল কংগ্রেস বলতে। মমতা বন্দ্যোপাধ্যায় আমি যাই করি মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে করব। আমি যে রাজনীতিই করি, আমার পলিটিক্যাল আইকন, পলিটিক্যাল আইডল যা বলুন, সেটা আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এই নিয়ে বক্তব্য নেই। আমি বিভিন্ন জায়গায় বলছিলাম লাস্ট দুদিন ইন্টারভিউ দিতে গিয়ে আপনাদেরও বলি যে এই ঘটনাটা না আমাদের সাথে যেটা হয়েছে সেটা কিছু ব্যক্তির চক্রান্ত, সেটা ইন্ডিভিজুয়াল, কিন্তু মাথায় রাখবেন exceptions can never be the rule. এনারা না আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে সম্ভব না সারা বাংলায় কার কোথায় কী হচ্ছে সবটা করে নেওয়া। ধরো তুমি আমায় বললে যে প্রান্তিকদা তুমি এটা একটু দেখে নাও, আমার বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, সবাই যাতে ঠিকঠাক খায়। এবার আমার একজনের উপর রাগ আছে, আমি গিয়ে একটা ছোট্ট পাবদা মাছ দিলাম খুঁজে তার, এটা তো তোমার দোষ কোথায়? তুমি তো আমাকে দেখে নিতে বলেছো, তোমার বাড়ির অনুষ্ঠান, আমি তোমার বন্ধু, তোমার বাড়ির অনুষ্ঠানে তোমার কে প্রত্যেক পাতে গিয়ে দেখাটা সম্ভব? সম্ভব না। পাবদা মাছটা আমি একটা ছোট্ট পিস পাবদা মাছ দিলাম, কারণ তার উপর আমার রাগ আছে। তো ঘটনাটা এরকম, দিদি আমি বিশ্বাস করি দিদি এই সাসপেনশন করতে পারেন না, দিদি নিজে একজন শিল্পী, নিজে একজন প্রতিবাদী, হ্যাঁ, তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ও করতে পারেন না, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলছেন শিল্পীদের নিয়ে আপনি পরিষ্কার জানেন, আপনারা আমরা সবাই জানি এতক্ষণে। তাহলে এটা কারা করলো? ওই কেউ গিয়ে বললো কানে কানে দিদি এইটা হচ্ছে, দিদি বললো তুমি একটু দেখে নাও তো, আমার কি এইসব দেখার সময় আছে নাকি? স্বাভাবিক, এটা দিদির ভুল নেই। সে গিয়ে সব থেকে ছোটো পাবদা মাছটা দিল। এটাই হচ্ছে গল্প আর কি। মানে এইটা নিয়েও একটা গল্প হতে পারে, হয়তো আগামী দিন আমরা সেটা বানাবো ভাবছি আর কি।
তিলোত্তমাদের গল্প, এই যে তিলোত্তমার গল্পদের কথাতেই আসি, তিলোত্তমার বিচার এখনো কিন্তু আসেনি। এখন একটা বিশাল বছর পেরিয়ে গেল আমরা বলতে পারি। সেখান থেকে বারবার যারা তিলোত্তমার বিচারের জন্য রাস্তায় নেমেছেন তাদেরকে নিয়ে প্রশ্ন উঠেছে, যারা শিল্পী তাদেরকে দেখা যাচ্ছে বয়কট করে দেওয়া হচ্ছে, যারা শিল্পীরা প্রতিবাদ করেছেন, মমতা ব্যানার্জির বিরুদ্ধে গিয়ে প্রতিবাদ করেছেন তাদেরকে বয়কট করে দেওয়া হচ্ছে। তার সঙ্গে সঙ্গে আমরা দেখলাম 4 কোটি টাকার একটা দুর্নীতির কথা চিকিৎসকদের, কি বলবে, কেন, তোমরা কি মনে করছো এখন?
না, বিচারের ব্যাপারটা তো আইন ব্যবস্থার উপর, ওটা নিয়ে আমি মন্তব্য করতে চাই না বা আমি মন্তব্য করতে পারি না, কারণ এটা তো একটা তদন্তনাধীন বিষয়। কিন্তু আমরা চাই সবাই বিচার পাক এবং সবাই চাই, আমি নিজের কথা বলতে পারি, আমি আমার মন থেকে হৃদয় থেকে চাই যেন সুবিচার পাই। দ্বিতীয় প্রসঙ্গ এলো যে শিল্পীদের কথায়, এই প্রশ্নটা আমার মনে হয় একটা খুব গুরুত্বপূর্ণ উত্তর আমি দিতে পারি যে শিল্পীরও একটা না শালীনতার জায়গা তো থাকবেই ডেফিনেটলি, কিন্তু শিল্পীরও একটা সীমারেখা গণ্ডির জায়গা থাকবে, যেই গণ্ডির বাইরে শিল্পী হিপোক্রেসি দেখাবে না। শিল্পী এদিকে পুলিশ তোমার গালে গালে মারবো চটি তালে তালে বলবে, আবার শিল্পী এদিকে এক্সপেক্টও করবে যে তাকে সেই যার কথা বলা হচ্ছে, যার প্রশাসনের পুলিশের কথা বলা হচ্ছে, তার সরকারি অনুষ্ঠানে তাকে মঞ্চে তুলে গান গাওয়ানো হবে বা সম্বর্ধনা দেওয়া হবে। এই এক্সপেকটেশন থাকাটা কিন্তু খুব মুশকিল। আমি যার নামে এরকম কুরুচিকর মন্তব্য করব, আমি কোনোদিনই কিন্তু তার অনুষ্ঠানে গিয়ে সাড়ম্বরে সেই মালাটা পরতে পারবো না, এটা স্বাভাবিক ব্যাপার। আবার উল্টো দিকে এটাও সত্যি যে প্রতিবাদের ভাষা কুরুচিকর না হলেও প্রতিবাদের তো নিজস্ব ভাষা রয়েছে। কেউ আর্ট ফর্মের মাধ্যমে প্রতিবাদ করেছে, কেউ রাস্তায় নেমে স্লোগান তুলে প্রতিবাদ করেছে। যারা সত্যি প্রতিবাদীর মতো প্রতিবাদ করেছে, যেটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ও বলেছেন, সেই প্রতিবাদীদের কিন্তু কখনোই তাদের শিল্পর কণ্ঠরোধ করা যায় না। যেই মন্তব্য করা হচ্ছে অনেক শিল্পীদের বিরুদ্ধে যে অমুককে এখানে অমুক মানে গান গাইতে দেওয়া যাবে না, অমুকে সিনেমা দেখা যাবে না, আমার মনে হয় দিনের শেষে মানুষ কি সেটা বজায় রাখতে পারবেন? At the end of the day হয় না, কখনোই হয় না। কারণ ভালো শিল্পীর শিল্পকর্ম দেখে মানুষ আকৃষ্ট হবেই, এবং প্রতিবাদীর ভাষা সবসময় থাকবে, প্রতিবাদীর কণ্ঠ থাকবে, প্রতিবাদীর কণ্ঠে শালীনতা থাকবে। এবং শিল্পীকে কোনো ধর্ম বর্ণ লিঙ্গ নির্বিশেষে বিচার করতে হবে, ধর্ম বর্ণ লিঙ্গের আবদ্ধে বিচার করা যাবে না। কারণ আমরা জানি বর্তমান দিনে ডিকশনারি পড়লে আপনি দেখতে পাবেন অ্যাক্টার শব্দটা রয়েছে, অ্যাক্ট্রেস বলে কিন্তু কোনো শব্দ নেই। তো এইটা খুব ইম্পর্টেন্ট। আমাদেরকে যখন বিচার করতে হবে কোনো শিল্পীকে, তখন তার দল দেখে বিচার করলে হবে না, তার ধর্ম বর্ণ লিঙ্গ দেখে বিচার করলে হবে না। আর বিচার ব্যবস্থার যে ভাবনা, বিচার ব্যবস্থার যে পথ, সেটা আমার মনে হয় ভারতবর্ষের আইন ব্যবস্থা সুদক্ষ। এই নিয়ে আমার গর্ব রয়েছে আমার দেশের প্রতি। তাই ভারতবর্ষের আইন ব্যবস্থা আমার মনে হয় তার মতো করে চলুক, তার প্রতি আমাদের পূর্ণ সমর্থন থাকলো, তাকে তার মতো করে নিরপেক্ষভাবে চলার সেই জায়গাটুকু আমাদের দিতে হবে। আমরা যদি তার আগেই বলে দিই অমুকই দোষ করেছে, অমুককেই ফাঁসি দিতে হবে, তমুকই দোষ করেছে, তমুক 4 কোটি টাকা নিয়েছে, তার মানে তমুককে জেলে ভরতে হবে, তাহলে কিন্তু সেটা বায়াসনেস। সেটা বলা আমার মনে হয় আমারও সাধারণ নাগরিক হিসেবে উচিত নয়। দেখা যাক না কি হয়, কারণ বিচার ব্যবস্থা তো তার হাতে নিয়েছে সবটা, দেখা যাক দিনের শেষে কি পাই রেজাল্ট।
একটা শেষ প্রশ্নে দুজনের কাছেই যাব, যেহেতু আগমনী নিয়ে আমরা আজকে কথা বলছি, তিলোত্তমাদের গল্প, তিলোত্তমা প্রসঙ্গেই বারবার বিজেপির একটা যোগদান যে তিলোত্তমার প্রতিবাদ মিছিলের ক্ষেত্রে, সেখানে আমি একটু যাচ্ছি যে বারবার প্রশ্ন উঠেছে যে বিজেপি বর্তমানে চুপ কেন? তার কারণ কি বিজেপি যখন তিলোত্তমার বিচারে রাস্তায় নামলেন সেই সময় একটা ন্যারেটিভ তৈরি করা হয়েছিল তৃণমূল বিরোধী, সবাই দেখেছেন এবং সমালোচকরা বারবার বলেছেন, সেইটা কোনোভাবে সফল হয়নি বলেই কি, রাজনৈতিক ক্ষেত্রটা সফল হয়নি বলেই কি আজকের দিনে দাঁড়িয়ে বিজেপি চুপ? কারণ এখন কিন্তু এখনো তিলোত্তমার বিচার হয়নি, কিন্তু বিজেপি কিন্তু সেই প্রসঙ্গে একবারও যাচ্ছে না, বারবার মাদ্রাসার প্রসঙ্গে যাচ্ছে। কি বলবে?
না না, এটা তো ডেফিনেটলি দেখুন এর উত্তর বিজেপি দিতে পারবে, আমি তো দিতে পারবো না। তবে এটাও ডেফিনেটলি সত্যি যেটা আপনি বললেন যে এখানেও মানে হয়তো কোনো ধর্মীয়করণের বিষয় নেই, ধর্মীয় মেরুকরণের বিষয় নেই, সাম্প্রদায়িকতার বিষয় নেই, তাই হয়তো এই নিশ্চুপ থাকা। তবে আমার মনে হয় এরকম একটা সেন্সিটিভ বিষয় নিয়ে আমি যে কোনো বিরোধী দলের কাছ থেকে এই সৌজন্য ভাবনাটুকু আশা রাখতেই পারবো, এই মানবিকতাটুকু আশা রাখতে পারবো যে এরকম সেন্সিটিভ বিষয় নিয়ে কেউই অকারণ প্রচারের বা অকারণ স্লোগানের মধ্যে থাকবে না বা অকারণ বিরোধিতার মধ্যে থাকবে না, কারণ সবাই খুব সেন্সিটিভ ধারণা রাখা মানুষ এবং সবাই সেই ভাবনা নিয়েই কিন্তু এগোয়, তাদের প্রচারের ভাবনাও কিন্তু সেটাই থাকে। ওই অকারণে আমি স্লোগান তুলে দিলাম, অকারণে যার ফাঁসি হওয়ার কথা আমি নিজে চেঁচিয়ে মেচিয়ে স্লোগান তুলে তার ফাঁসি হওয়ার বিরোধিতা করে তার ফাঁসি রদ করে দিলাম, সেটা তো হয় না। আমার মনে হয় এইটুকু মানবিক বোধ, মানবিক ভাবনা নিশ্চয়ই আমরা আমাদের বিরোধী দলের থেকে আশা রাখতে পারি। আর দ্বিতীয় বিষয় যেটা আগমনী তিলোত্তমাদের ক্ষেত্রে বলবো আমি, যে এইরকম একটা আকালেও তো আমাদের মতো দুজন যুব সম্প্রদায়ের মানুষ এই স্বপ্নটুকু দেখতে পেরেছে, কার তাতে কি আমরা যদি এই আকালেও স্বপ্ন দেখি, তাই না? তো আমার মনে হয় এটা স্বপ্ন দেখাটা খুব গুরুত্বপূর্ণ। আর স্বপ্নটাকে আমরা যেহেতু 8ই জানুয়ারি বাস্তবায়িত করছি, সেটা আরও গুরুত্বপূর্ণ। তাই সকলকে বলবো 8ই জানুয়ারি ক্লিকের প্ল্যাটফর্মে আগমনী তিলোত্তমাদের গল্প রিলিজ হচ্ছে, সবাই চোখ রাখবেন।
কি বলবে প্রান্তিক দা এই বিষয়টাকে নিয়ে?
না না, আমি কিছুই বলবো না। আমি আর শেষ কথা এটাই বলবো যেটা বললো, 8 তারিখ ছবিটি দেখুন, তিলোত্তমাদের গল্প, আগমনী তিলোত্তমাদের গল্প ক্লিকে রিলিজ হচ্ছে। এখনও যারা আমাদের ট্রেলার বা মিউজিক ভিডিও বা গানটি দেখেননি বা টিজারটা দেখেননি, তারা ক্লিকের পেজে গিয়ে দেখতে পারেন, আমার রাজনার পেজ প্রোফাইলে গিয়েও দেখতে পারেন। আপনারা দেখুন এবং বিচার করুন যে রাজনৈতিক তরজাটা কি যথার্থ ছিল না যথার্থ ছিল না, সাসপেনশনটা কি যথার্থ ছিল না যথার্থ ছিল না। বিচার আপনারা করবেন। রাজনীতিতে বিচার মানুষ করে এবং আমার বিশ্বাস সিনেমাতেও আর্ট ফর্মেও বিচারক মানুষই। তো এখানে মানুষের দরবারে আমাদের ছবিটি আসছে, আমাদের সন্তান আসছে, আপনারা দেখুন, ভালো লাগুক খারাপ লাগুক আমাদের ফিডব্যাক দেবেন, জানাবেন, কিন্তু ছবিটা আগে দেখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।